নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো কাতলা মাছের একটা একদম অন্য রকম রেসিপি। আজকের এই রেসিপিটা বেশ একটু অন্যরকম, তার সাথে সাথে এই রেসিপিটা বেশ ইউনিকও। আজকের এই রেসিপিতে এমন কিছু আমি শেয়ার করতে চলেছি যাতে রেসিপিটা খেতে হবে দুর্দান্ত স্বাদের। সাদা ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই রেসিপিটা বেশ মানানসই হয়। তাছাড়া যারা একটু অন্যরকম বা ইউনিক কিছু খেতে পছন্দ করেন বা বানাতে পছন্দ করেন, আজকের এই কাতলা মাছের রেসিপিটা তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। বাড়িতে গেস্ট এসে থাকলে যদি মনে হয় ইউনিক কিছু বানাবেন বা ছোটোখাটো অকেশানে, অবশ্যই রেসিপিটা অল্প সময়ে আপনারা চটজলদি বানিয়ে নিতে পারবেন। হাতের নাগালে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ সুস্বাদু আজকের এই কাতলা মাছের রেসিপি কি করে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওতে। কাতলা মাছের রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি চার পিস কাতলা মাছ। সবার প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। হাফ চামচ লবণ আর তার সাথে ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। এমনভাবে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নিতে হবে যাতে করে প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে লবণ হলুদ কোট হয়ে যায়। এবার এই মাছগুলোকে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হবে, তাতে করে মাছের মধ্যে ভালো করে লবণটা ঢুকবে। রান্নার জন্য সর্ষের তেল গরম করে নেব। তেলটা ধোয়া ওঠা অবধি গরম হয়ে গেলে এবার তেলটাকে ভালো করে কড়াইয়ের চারিদিকে মেখে নেব। খুব ভালো করে তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে। এবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তবে আজকের এই রেসিপির জন্য মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে মাছগুলো খেতে ভালো লাগবে না। তাই একটু কম ভাজা, মানে মোটামুটি ভাজা করে মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাছগুলোকে কিন্তু আমি ঝোলের মাছের মতন অতটাও কড়া করে ভাজিনি, আবার একেবারে কম ভাজাও করিনি। বেশ একটু মোটামুটি ভাজা করে নিয়ে কিন্তু মাছগুলোকে তুলে নিচ্ছি। মানে মাছের গায়ে হালকা লালচে রং ধরলে তবেই কিন্তু মাছগুলোকে তুলছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। ফোড়ন দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা হয়ে গেলে একটা বেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু আমরা হালকা করে ভেজে নেব।
পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন বাটা। পেঁয়াজ আদা রসুন বাটাকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। হাফ চামচ জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, তার সাথে পরিমাণ মতন হলুদ আর অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নেব। মশলা যাতে কাঁচা গন্ধ না থাকে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। বেশ একটু সময় ধরে মশলা কষিয়ে নেওয়ার পর স্বাদ মতন লবণ আর একটু স্বাদ মতন মিষ্টি দেব। দিয়ে দেব এখানে কাজু পোস্ত বাটা। পাত্রটাকে ধুয়ে সামান্য জল আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দেব। এবার এই সমস্ত মশলাকে আবারও খুব ভালো করে কষাতে হবে। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু খেতে ভালো হবে আর এর কালারটাও ভালো আসবে। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার গ্রেভির জন্য এখানে দিয়ে দেব এক কাপ নারকোলের দুধ। আমি এখানে নারকোলের দুধের ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি নারকোলের দুধ না থাকে, মানে নারকোল না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে আমুল দুধ বা গুঁড়ো দুধের ব্যবহার অবশ্যই করতে পারেন। মানে একটু গুঁড়ো দুধকে গরম জলের মধ্যে গুলে নিয়ে এখানে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই রান্নাটা নারকোলের দুধে খেতে বেশি স্বাদ হবে। এবার এর মধ্যে ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। মাছ প্রায় আমাদের হয়ে এসছে। নাবানোর আগে একটু ঘি আর গরম মশলা ওপর থেকে দিয়ে দিতে হবে। ঘি আর গরম মশলাটাকে দিয়ে ভালো করে মাছের সাথে ঘি গরম মশলাকে মিশিয়ে নেব। এইভাবে একবার আপনারা কাতলা মাছ বাড়িতে বানিয়ে দেখুন। সবসময় তো কাতলা মাছের আলু দিয়ে ঝোল ঝাল এই সমস্ত বানিয়ে খান, একটু অন্যরকম ইউনিক কিছু যদি খেতে ইচ্ছা করে, মুখের স্বাদটাও বেশ বদলায়। তবে অবশ্যই আজকের এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো কাতলা মাছ আমার একদম রেডি। আজকের রেসিপিটা আপনারা অবশ্যই পাকা রুই মাছ দিয়েও করতে পারেন। তো রেসিপিটা এবার আমি সার্ভ করে দিচ্ছি। গরম ভাত বলুন, ফ্রাইড রাইস, পোলাও, সব কিছুর সাথেই আজকের এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের এই কাতলা মাছের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।